বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং আমি আমি হিন্দি অনুগ্রহ হিন্দি অনুগ্রহ ওরা অনুরাগ না হইয়া বা বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবীতি আচরণ করিব আচরণ করিবানকে মহনতা সম্পদ পাঠ করানোর জন্য মহলীয় রাষ্ট্রপতি জানাচ্ছে সশ্বে স্বতাব্দ শপথ গ্রহণ করতেছি যে শপথ গ্রহণ করতেছি যে অন্তর্বর্তীকালে অন্তর্বর্তীকালে সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় সে সকল বিষয় আমার বিবেচনা বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব বা আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন দেখিত আমার পালনের প্রয়োজন দেখিত প্রত্যক্ষ তথ্যক্ষ বা পরে বা পরে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তি নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ